দাদা, একটা নতুন স্টাইল করতে দাদা।
চুপ করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেকদিন পর লাইভে চলে আসলাম। কিছুদিন পর নবী দিবস হবে, তখন আপনারা ভিডিও পাবেন। ও 7ই সেপ্টেম্বর, 5ই সেপ্টেম্বর নবী দিবস, 7ই সেপ্টেম্বর আমাদের গ্রামে একটি বিরাট ইসলামিক জলসার আয়োজন করা হইয়াছে। তো আপনারা রাত 9টা থেকে লাইভ পাবেন আমাদের এই চ্যানেলে। তো সবাই দেখবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তাজদারে মদিনা, তাজদারে মদিনা, सारे मोहम्मद के नामों से प्यार हो गया। मोहम्मद की उंगली से चांद दो टुकड़े हो गए। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। 5ই সেপ্টেম্বর আমাদের প্রিয় নবীর জন্মদিন, আবার শিক্ষক দিবস। কিছু মুসলমান ছেলে ও মেয়েরা যাবে স্কুলে শিক্ষক দিবস পালন করার জন্যে। তো তাদের জন্যে তোমাদের কি বক্তব্য আছে একটু বলে যাও কমেন্টে। প্যারে নবী মোহাম্মদ, প্যারে নবী মোহাম্মদ, সারে দো জাহান, দো জাহান। তোমরা কমেন্ট করছো না। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم.
দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। মদিনায় নবী এলো মায়া মিনার ঘরে, হাসিলে হাজার মানি কাঁদিলে মুক্তা ঝরে, হাসিলে হাজার মানি কাঁদিলে মুক্তা ঝরে। ও দয়ার মুর্শিদ যার সখা, ও দয়ার মুর্শিদ যার সখা, তার কিসের ভাবনা। আমার দিলের মাঝে কাবা নয়নে মদিনা, আমার দিলের মাঝে কাবা নয়নে মদিনা। দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। দয়ার মুর্শিদ যার সখা, তার কিসের ভাবনা, দয়ার মুর্শিদ যার সখা।
ওদের পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ও মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। দে দে পাল তুলে দে, করিস না, ছেড়ে দে নৌকা, আমি যাব মদিনা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই বোনেরা, সকলে কেমন আছেন? 15 মিনিট লাইভ হয়ে গেল অলরেডি, 16 মিনিট হতে চললো। তো মাত্র একজন কমেন্ট করেছে। কি নাম এটা? Well TV, high. তো এখন আমি ছাদে এসেছি আমাদের বাড়ির। তোমাদেরকে একটু দেখাই। ছেড়ে দে নৌকা, হয়ে যাব। النبي صلى الله صلوات الله وينال البركات. الله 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 الله. النبي صلى الله صلوات الله وينال البركات علما صلى الله. তোমরা ফটাফট লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ 7ই সেপ্টেম্বর রাত 9টার পরে আসছে একটি লাইভ, ওয়াজ লাইভ, যেখানে প্রধান বক্তা হিসাবে থাকছেন মেদিনীপুর থেকে আগত কোচি আব্বাস সিদ্দিকী। দ্বিতীয় বক্তা হিসাবে থাকছেন আমাদেরই গ্রামের বাড়ি ও যিনি থাকেন নাগলপাড়া মসজিদের ইমাম হিসাবে। তো যেটা বলছিলাম, নাম শাহজাহান মির্জা। থার্ড বক্তা হিসাবে যিনি থাকছেন আমাদের এই গ্রামের পেশ ইমাম মোহাম্মদ রমজান আলী সাহেব। যদি আপনারা কমেন্ট করেন তবে আমরা নাত ও কেরাতের ভিডিওগুলো লাইভে আমরা দেখানোর চেষ্টা করব। তো আপনারা একটু কমেন্ট করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। এখানে আমরা নিত্য নতুন ইসলামিক ভিডিও দিয়ে থাকবো, যেগুলো শিক্ষণীয়। তো সামনে নবী দিবস আসছে, সেই নিয়ে ভিডিও আসবে, জুলুসের ভিডিও। তো ফটাফট আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো, প্লে উইথ দিন। سبح اسم ربك الكريم الذي أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. أرأيت الذي يكذب بالدين فذلك الذي يدعو اليتيم ولا يحض على طعام المسكين. فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون الذين هم يراءون ويمنعون الماعون. بسم الله الرحمن الرحيم. تبت يدا أبي لهب وتب ما أغنى عنه ماله وما كسب سيصلى نارا ذات لهب وامرأته حمالة الحطب في جيدها حبل من مسد. بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول. صدق الله العظيم وصدق رسوله الكريم. السلام عليكم.